আজকে হুসাইন ঘুরতে বের হইছে, পানি দেখতে বের হইছে। এই যে দেখেন হুসাইন, এই যে তাকাও, টাটা দাও সবাই।
টাটা দাও বাবা।
<laughs> হুসাইন আসে। দেখেন গাইস, আমাদের রাস্তা রাস্তা ডুবে গেছিল, এখন আবার পানিটা কমছে। এই যে দেখেন, হ্যাঁ, রাস্তার মধ্যে পানি উঠে পড়ছে, কত পানি আসছে। কি যাও হেবি যাইবা নাকি?
হ্যাঁ, তো যাইতে।
এই যে দেখেন রাস্তা। যাও এখানে যাও, জুতা হাতে লিয়ে যাও। এই যে জুতা হাতে লও, এমনি আর সিটটা পানি পড়বো। ওই আশিকে গেছে আগে আগে। এই যে দেখেন গাইস, এটা আমার ছোট ভাই, আর এটা হচ্ছে হোসাইন আমার ছেলে। এখন আমরা পানি দেখতে বাইরে হইছি। প্রথমে আজকে আমাদের বৃষ্টিতে দেখেন কত পানি বাড়ছে, রাস্তা ডুবাই লাইছে। তো রাত্রে পানি বাড়ে, দিনের বেলা পানি কমে, রাত্রে পানি বাড়ে বেশি। আজকে দুপুর তো আমি এই বেলা পানি বাড়তাছে দেখছি, ওইখানে জাল দিয়ে মাছ ধরতাছে। এই যে দেখেন গাইস আমাদের গ্রাম। হ্যাঁ, আকাশটা কেমন জানি হয়ে গেছে, এখন বাইরে হয়েছে বড় ভাই। দেখেন, এই তুমি কই যাও, কি কর? এই যে দেখেন গাইস রাস্তার কি অবস্থা, রাস্তা ডুবাই ফেলছে। এটা হচ্ছে আমার জিয়ার বাড়িতে যাওয়ার রাস্তাটা, রাস্তা ডুবে গেছে গা। আরে আজকে কই আইছো?
এই যে আমাদের গ্রামে আসছি ঘুরতে, এখন উপরে যাবো। দেখেন কি অবস্থা, রাস্তাটা একদম পানি ভরে গেছে।
হ্যাঁ, রাস্তাটা তো দেখতেছি খারাপ অবস্থা, রাস্তা ডুবে ফেলছে। দেখেন গাইস আমাদের রাস্তা।
পর্যন্ত এসে আমরা ঘোরাঘুরি করতেছি, কিন্তু ওদিকে আর যাইতে পারতেছি না। না বাবা, সবার বইলা দাও। হ্যাঁ সবার বইলা দাও আমাদের বাড়িতে আসো, সবাই আসো, বলো।
হুসাইন, এই না করে হুসাইন
আছো করো, সবাই ভালো আছে।
তো আজকে আমরা এই পর্যায়ে ঘুরতে আসছি এই পর্যন্তই, কিন্তু রাস্তার আপনার যে অবস্থা এখন আর ওইদিকে যাওয়া যাইতেছে না, এই জন্য আর কি এখান থেকে ব্যাগে আবার বাসায় চলে যেতে হইব। দেখেন রাস্তার কি অবস্থা, দেখছেন রাস্তা একদম মানে ডুবে গেছে। ওই যে এখানে আবার একটা নৌকা দেওয়া যাইতেছে, ওই যে এখানে একটা নৌকা, আবার এখানে আবার একটা নৌকা আছে। এই নৌকা দিয়ে এখান থেকে আপনার ওই যে ওইখানে নিয়ে পার করাই দেয়, বুঝছেন? তো এই হলো অবস্থা আর কি। তো আমরা এখন চলে যাব, টাটা। তো ঘুরতে কেমন অনুভূতি মনে করতেছো?
কেমন অনুভূতি, পানি দিয়ে কোনো ঘোরা যায়?
<laughs> তো নৌকাতে যাও,
নৌকাতে কেমন
নৌকা দিয়ে ঘুরাইও। তোমার টা লাগবো? টা তো তোমার পকেটে আছে, তুমি দাও। যা তো নৌকা দিয়ে ঘুরকা, তোর আমি একটা নৌকা কিনে দিব, যা। হোসেন, তোমার একটা নৌকা কিনে দিব আমি বাবা। হ্যাঁ, তুমি নৌকা বাবা যাও।